আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বিলিস্টা ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনেরিক নেম bilastine 20 milligram. এটা পার পিস 15 টাকা করে। এটা এক বক্সে 20টি ট্যাবলেট করে থাকে। এছাড়াও এটা 10 mg আকারে বাজারে পাওয়া যায়। নির্দেশনা, কী জন্য বিলিস্টা ট্যাবলেট খাওয়া হয়? বিলিস্টা সাধারণত অ্যালার্জিক রাইনো কনজাংটিভাইটিস, সিজনাল ও পেরিনিয়াল আর্টিকেরিয়া যেমন হাঁচি, চুলকানি, সর্দি, নাক বন্ধ, লাল ও জলযুক্ত চোখ উপশমে অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। ফার্মাকোলজি, bilastine একটি অত্যন্ত কার্যকরী তন্দ্রামুক্ত দীর্ঘমেয়াদী হিস্টামিন বিরোধী ওষুধ যা নির্দিষ্টভাবে H1 রিসেপ্টরের উপর কাজ করে, যা সিটিরিজিনের তুলনায় 3 গুণ ও ফেক্সোফেনাডিনের চেয়ে 5 গুণ বেশি শক্তিশালী। উচ্চ মাত্রা প্রয়োগ করা হলেও bilastine muscarinic, serotonergic, dopaminergic, noradrenergic receptor সহ আরও 30 ধরনের রিসেপ্টরের প্রতি কোনো আকর্ষণ দেখায় না। এমনকি হিস্টামিন রিসেপ্টরের অন্যান্য সাবটাইপ যেমন H2, H3 এবং H4 এর সাথে bilastine যুক্ত হয় না। এটি অত্যন্ত নিরাপদ এবং অনুকূল ফার্মাকোকাইনেটিক বৈশিষ্ট্য দেখায়। কার্যকারিতা প্রদর্শনের জন্য বিলাস্টিনের কোনো প্রকার মেটাবলিজমের প্রয়োজন হয় না। bilastine মল এবং মূত্রের মাধ্যমে শরীর থেকে নিষ্কাশিত হয়। মাত্রা সেবন বিধি, প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন একটি ট্যাবলেট করে। ওষুধের মিথস্ক্রিয়া, কেটোকোনাজল, ইরিথ্রোমাইসিন, সাইক্লোফেরাইন অথবা ডিলটিয়াজেম এর সাথে একত্রে ব্যবহার করা হলে বিলাস্টিনের প্লাজমা ঘনত্ব বৃদ্ধি পায়। তবে এক্ষেত্রে সকল ওষুধের ঘনিষ্ঠ মাত্রা নিরাপদ সীমার ভিতরে থাকে। অ্যালকোহল এবং মিলিগ্রাম বিলিস্টা গ্রহণ করলে তা অ্যালকোহল ও প্লাসিবো এর অনুরূপ সাইকোমোটর কর্মক্ষমতা দেখায়। bilista 20 মিলিগ্রাম এর লরাজিপাম 3 মিলিগ্রাম একত্রে 8 দিন ব্যবহার করার পরও কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের উপর লরাজিপামের কোনো প্রকারের প্রভাব বৃদ্ধি পরিলক্ষিত হয়নি। প্রতিনির্দেশনা, bilastine অথবা এই ট্যাবলেটের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া, ক্লিনিক্যাল ট্রায়ালে বিলিস্টা ট্যাবলেট পরিলক্ষিত পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা, তন্দ্রাচ্ছন্ন বা অবসাদগ্রস্ত হওয়া। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো প্লাসিবো গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে দেখা গেছে।
গর্ভাবস্থায় স্তন্যদান। গর্ভাবস্থায় ব্যবহারের পর্যাপ্ত কোনো সুনিয়ন্ত্রিত তথ্য নেই। প্রাণীর উপর গবেষণা ও প্রত্যক্ষ পরোক্ষভাবে গর্ভকালীন বিষক্রিয়া, প্রসব বা প্রসবের পরবর্তী কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি। সতর্কতা হিসেবে গর্ভাবস্থায় bilastine ব্যবহারের থেকে বিরত থাকা উচিত। মাতৃদুগ্ধে বিলাস্টিনের উপস্থিতি নিয়ে কোনো ধরনের তথ্য পাওয়া যায়নি। স্তন্যদানকালের ক্ষেত্রে ব্যবহারের প্রয়োজনীয়তা বিবেচনা করে এই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সতর্কতা, bilastine tablet 20 mg tablet এর মাত্রা গাড়ি চালানোর দক্ষতাকে প্রভাবিত করে না, তবে এটি রোগীকে জানানো উচিত যে কেউ কেউ কিছুটা ঘুম ঘুম ভাব অনুভব করতে পারে, যা গাড়ি অথবা যন্ত্র পরিচালনার দক্ষতাকে প্রভাবিত করতে পারে। ক্লিনিক্যাল ট্রায়ালে বয়স্ক রোগীদের ক্ষেত্রে 65 বছর বিলিস্টার প্রয়োগের পর কার্যকারিতা ও নিরাপত্তা বিচারে তরুণদের সাথে কোনো পার্থক্য পাওয়া যায়নি। বৃক্ক অকার্যকর এমন রোগীদের ক্ষেত্রে bilista 20 mg প্রয়োগের পর রক্তে যে শর্করা ঘনমাত্রা পাওয়া যায় তা স্নায়ুতন্ত্র এবং হৃদরোগের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টির জন্য প্রয়োজনীয় ঘনমাত্রার চেয়ে কম থাকে। তাই বৃক্ক অকার্যকর এমন রোগীদের ক্ষেত্রে এর মাত্রা সমন্বয়ের প্রয়োজন নেই। মানবদেহের বিলিস্টা এর মেটাবলিজম হয় না। যেহেতু মূত্রের মাধ্যমে বিলিস্টা প্রধানত নিষ্কাশিত হয়, তাই যকৃতের মাধ্যমে এর খুব সামান্যই নিষ্কাশনের সুযোগ থাকে। এ কারণে বিলিস্টা গ্রহণকারী রোগীদের যকৃতের কার্যকারিতা পরিবর্তন থাকলে এর কোনো ক্লিনিক্যাল প্রভাব হয় না বলেই গণ্য হয়। Therapeutical class non sedative antihistamine. সংরক্ষণ: আলো আর্দ্রতা থেকে 30 ডিগ্রি তাপমাত্রার নিচে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন বা খাবেন। ভিডিও দেখে নিজে নিজে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।